আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে আসছি নতুন একটা বিষয় নিয়ে। আমি এর আগে আপনাদের বলেছিলাম, যখন ভিডিও করব তখন অবশ্যই আপনাদের কোনো সময় নষ্ট করবো না, প্রত্যেকটা ভিডিওতে একটা করে মেসেজ থাকবে। আর আমার পাশে থাকলে অবশ্যই আপনারা ফলো পাবেন। ক্ষুদ্র ব্যবসা সম্পর্কে কথা, সেটা হলো যে ব্যবসা যারা ছোট থেকে শুরু করবেন অবশ্যই খেয়াল রাখবেন বাকির বিষয়টা। যেমন এই যে এই জিনিসটা আপনাদের দেখাচ্ছি, এই কেকটার দাম হচ্ছে 10 টাকা। এই কেকটা বিক্রি করার পরে আপনি পাবেন
একটু জোরে হয়ে যাবে।
2 টাকা। হ্যাঁ, এরকম 10টা কেক বিক্রি করার পরে আপনার কাছে আসবে হলো 20 টাকা। এর ভিতরে আপনার বেতন, খাওয়া দাওয়া, গাড়ি ভাড়া খরচ সব আছে। কিন্তু দুইটা কেক যদি বিক্রি করে ফেলেন বাকি, তাহলে কি হবে? 20 টাকা চলে যাবে। অর্থাৎ 20 টাকা না, আমি ভুল বলেছি, 10 10 20, 40 টাকা চলে যাবে। অর্থাৎ 20টা কেক বিক্রি করার লাভ আপনার শেষ। আর যদি বাকি বিক্রি না করেন তাহলে আপনার জিনিস আপনার দোকানেই থাকবে। আপাতত লাভ না হোক, দোকানের পুঁজি শেষ হবে না। সাবধান, বাকি দেওয়ার বেলায় সতর্ক থাকবে। নগদ বিক্রি পেটে ভাত, বাকি বিক্রি মাথায় হাত। আর কথা বলতেছি, আপনারা মনে করবেন না যে আমি ধারণা নিয়ে কথা বলতেছি, আমি থিওরিক্যাল কথা বলতেছি। এটার সম্পর্কে আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আছে, আপনারা জানতে পারবেন পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।